আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের একটা বাংলাদেশের দোকান চকলেটের, আজকে অনেক অফার আছে শুক্রবারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি খবর? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি অফার আছে নি আজকে?
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম?
এখানে প্রত্যেক জুমা অফার হয় এবং 25% ছাড় দেওয়া হয় এবং ভালো কোয়ালিটি পাওয়া যায়
প্রত্যেক জুমা 25% কাজ প্রবাসী ভাইদের জন্য। তো আমরা তো রেমিটেড যোদ্ধা, লাদিন প্রবাসী ভাইদের একটু সাপোর্ট তো দিতে হবে অবশ্যই।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে
আমাদের দেশের যারা রেমিটেড যোদ্ধা তারা অনেক কষ্ট করে, মানে আমাদের দেশের দেশ নিয়ে।
অবশ্যই প্রত্যেকটা।
আমরা যে প্রবাসী আছে, আমরা দেশে এখান থেকে কামাই করে দেশে পাঠাই, আর দেশের টাকা আবার বিদেশে চলে যায়। এমপি মন্ত্রী আবার বিদেশে লইয়ে যা, আমরা
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের দেশে বেশিরভাগ মনে করেন আলহামদুলিল্লাহ যারা প্রবাসী আছে তারা অনেক কষ্ট করে, কিন্তু কষ্ট অনুযায়ী তারা দেশে ততটুকু সম্মান পায় না।
পাই না। ইয়েস,
আমি মনে করব বর্তমান সরকার তারেক রহমান যিনি আসছে ওনার উচিত যে আমাদের প্রবাসীদেরকে নজর রাখা এবং প্রবাসীদেরকে ভালো সুযোগ সুবিধা দেওয়া। এটা আমার ব্যক্তি পরামর্শ। আর ইনশাল্লাহ প্রবাসীদেরকে সবাই অবশ্যই সম্মান দেওয়া উচিত, কারণ সবচেয়ে কঠোর পরিশ্রম করে প্রবাসীরা এবং দেশের আপনার সব কিছু সচল রাখছে প্রবাসীরা, এবং প্রবাসীদেরকে অবশ্যই নজরে রাখতে হবে এবং প্রবাসীদের অবশ্যই কিছু একটা করে দিতে হবে অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, ইয়েস, প্রবাসীরা, কারণ বাংলাদেশেও অবদান হলো প্রবাসীদের।
আর আর এবং আরেকটা সিস্টেম করতে হবে আমি মনে করি, যেমন বাংলাদেশে অনেক রাজনীতিবিদ আছে, আবার অনেক আপনার সরকারি চাকরি করে, হেরা মনে করেন আপনার 40 বছর 50 বছর পর অবসর নিয়ে যায়, তারা কিন্তু ভাতা পায়।
ওকে, কথা পায়।
আমার মনে হয় এরকম একটা সিস্টেম করা উচিত যে প্রত্যেকটা প্রবাসী যাতে কমপক্ষে একটা সিস্টেম করা উচিত অবশ্যই। আশা করি বর্তমান সরকার যিনি আসছেন ইনি এরা মাথায় রাখবেন এবং ভালো ব্যবস্থা করবেন আশা করি।
তো গাইস দেখেন বড় ভাই যে মানে লেকচারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দিছে। আর উনি হলো একজন চকলেটের দোকানদার, ওনার দোকানে ইউজ পরিমাণ চকলেট আছে। আর যারা অবশ্যই যারা ছুটিতে যাবেন ভাইয়ের দোকানে খেজুর আছে নি, ওই যে খেজুর আছে।
আছে সব কিছু আছে, A to Z আছে
এখন তো রমাজান মাসে সবাই দেশে যাবেন, ভাইয়ের দোকানে সুন্দর সুন্দর খেজুর আছে আর অনেক সুন্দর সুন্দর চকলেট আছে। আমি দেখা দিচ্ছি আপনার খেজুরের কোয়ালিটিগুলো, খেজুরের কোয়ালিটিগুলো দেখেন, এখানে খেজুর অনেক সুন্দর মাশাআল্লাহ।
অবশ্যই, এখানে কোয়ালিটি আছে।
এগুলো কত করে কিলো?
এটি 2 দিন আর 5 টাকা, 2.5,
ওরে ভালোই তো, দুদিনে 5 টাকা। এই যে এগুলো কত করে কিলো?
2 BD, 2 BD, 2 BD, 2 BD।
একদিকে এগুলা 2 BD। এখন রমাজান মাসটা এখন খেজুরের একটু চাহিদা বেশি। হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি আছে।
মোর কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে, যেমন আজোয়া আছে, আজোয়া খেজুর আছে 3.5, তারপরে অনেক কোয়ালিটি আছে।
দেখেন এখানে চকলেট আজোয়া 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 যাদের লাগে বাইরের দোকানে আসবেন। কত করে এগুলা?
এগুলো 3.5, 3.5।
3.5। হ্যাঁ দেখেন অনেক চকলেট, অনেক চকলেট বাইরের দোকানে অনেক চকলেট। আর এগুলো কত করে? এই যে আমি আর এখানে বাদাম আছে, ওই যে কাস্টমার আছে। আর বাদাম দেখছেন ইউজ পরিমাণ বাদাম, বাদাম চকলেট, কাজু বাদাম, কাঠবাদাম, সব সব A to Z। ভাই দোকানে আসলে A to Z পাইবেন।
more quality আছে।
হ্যাঁ, আমার দোকানের লোকেশনটা দেন তো একটু।
আমার দোকান হচ্ছে আপনার মানামা স্বর্ণগল্লি মসজিদের আপনার ডাইন পাশে, আজিজ মোহাম্মদ আমার দোকানের নাম, ঠিক আছে।
স্বর্ণগল্লি। ওকে, দোকানের নাম। তো গাইস যে বাইরে যে লোকেশনটা মানামা স্বর্ণগলি আজিদ মোহাম্মদ যে দোকানটার নাম, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি ভাই, এখান থেকে আপনারা চকলেট বাদাম এগুলো নিতে পারেন।
কি লাগবে? এই খাজুর লইব, চকলেট লইব, তিন দিন করে দিছি।
আর সুপার মার্কেটে যদি আপনার সামান লন না, ওখানে কোনো দামাদামি করতে পারতেন না, আর মানে মূলামূলি করতে পারতেন।
আছে খাজুর, আর আছে খাজুর, এদিকে আছে। এখানে দামাদামির সিস্টেম আছে।
এখানে আপনার দামাদামির সিস্টেম আছে, এটা মাথায় রাখতে হবে। যারা সুপার মার্কেট থেকে সামান নেন মানে কোনো দামাদামি নেই, ওগুলো ফিক্সড রেট।
দেন
আর যদি বাইরের কাছ থেকে সামান নেন তাহলে আপনার দামাদামি করে নিতে পারবেন, এমনকি ভালো মন্দ ছাড় নিতে পারবেন, ডিসকাউন্ট আছে, ভালো মন্দ ছাড় ডিসকাউন্ট আছে। তো ইনশাল্লাহ যারা দেশে যাবেন তারা চলে আসবেন বাইরের দোকানে ভিজিট করবেন।
হাজুর এটা এদিকে আছে না হাজুর?
আমার আশা অল্প মানে অনেক ডিসকাউন্টে আপনাদেরকে সামান দিবে। বাইরের দোকানটা অনেক সুন্দর, চকলেট দোকান। দেশে বাড়ি কই ভাই?
কুমিল্লা চান্দিনা থানা
ও দেখো কলেজের বাইরে কুমিল্লা চান্দিনা থানা, আমরা তো এলাম লক্ষ্মীপুরের, যা পাশাপাশি।
পাশাপাশি।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে, শুক্রিয়া।